আসসালামু আলাইকুম। সব কিছু সহ্য করি বলে ভেবো না আমি রাস্তার ধুলো। আমি এতটা সস্তা নই যে তুমি যখন যা বলবে মুখ বুজে সহ্য করতে হবে। আমাকে এত দুর্বল ভেবো না, তোমার প্রতিটি আঘাতের উত্তর আমার কাছে জানা আছে। কিন্তু আমার সব থেকে দুর্বল জায়গায় তুমি, তাই কোনোভাবেই চাই না তুমি কষ্ট পাও। তাই বলে আমার সাথে যা নয় তাই করতে পারো না। আমি যতটা সহজভাবে জড়িয়ে যেতে পারি, তার চেয়েও সহজভাবে ছেড়ে আসতে পারি। ছেড়ে আসা মনে তোমায় ভুলে যাব তা কিন্তু নয়, তোমাকে আমি আমার মতো করেই যত্ন করে রাখব। কিন্তু তাই বলে আত্মসম্মান বিসর্জন দিয়ে নয়। যেখানে আমার নিজের কোনো মূল্য নেই, সত্তা নেই, সেখান থেকে বেরিয়ে আসাই শ্রেয়। তাই বলে আমার ভালোবাসা কমবে না। ভেবো না আমি অন্যায় করছি, বরং থেকে গেলে অন্যায় হতো নিজের সাথে নিজের। এই বেরিয়ে আসাটাই হলো নিজের প্রতি নিজের ভালোবাসার বহিঃপ্রকাশ মাত্র।